ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য একটা গুড নিউজ। বেতন তোমরা দেখতেই পাচ্ছ, পে স্কেলের কত পে স্কেল দেখে নাও। Selected candidates will draw a starting basic pay 44,500 rupees per month in the scale of 44,500 to basically তোমরা অনেক টাকা পাবে এবং এখানে 85,000 থেকে 89,150 rupees, ঠিক আছে, এই বেতনটুকু তোমরা পাবে। সেখানে গ্র্যাজুয়েশন লাগে, ঠিক আছে, মাত্র গ্র্যাজুয়েশন, এবং এটা অ্যাপ্রক্সিমেটলি 1 লক্ষ টাকা তোমরা সেখানে বেতন পাচ্ছ। তো আমরা দেখে নেবো বিস্তারিত। গ্র্যাজুয়েট যারা যারা আছো তাদের জন্য গুড নিউজ, এবং আমরা বিস্তারিত আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখার জন্য রিকোয়েস্ট রইল। চলো আমরা দেখে নেব পুরো ভিডিও।
লজ্জা পাওয়ার কিতা আছে? সব ক্লাসে সবাই তো আর মানে কি কয়, অত বেশি অ্যাক্টিভ থাকে না, ঠিক না?
চলো পে স্কেল দেখে নেব। প্রি রিকুইজিট কী আছে, bank accommodation subject to availability, এইগুলো কী আছে আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। তারপর তোমাদের থাকছে গিএস থাকছে নিউ পেনশন স্কিমে তোমরা আরও বেনিফিট পাবে, গ্র্যাচুইটি এবং গ্রুপ টার্ম ইন্স্যুরেন্স প্ল্যানও থাকছে, ঠিক আছে। সেখানে পরীক্ষা কোথায় হবে সেগুলো নিয়ে আলোচনা করবো। এখানে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন করবে, পেমেন্ট করবে, ফটোগ্রাফ। তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় থাকছে সেটা দেখে নেব। পরীক্ষার সেন্টার তোমরা ত্রিপুরায় আগরতলা আছে, হ্যাঁ, আগরতলাতে দেখো, ভালো করে দেখো, ত্রিপুরার আগরতলাতে তোমরা কি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। সো টেনশনের কিছু নাই, পরীক্ষা হচ্ছে আগরতলায়। তো আমরা দেখে নেব কোয়ালিফিকেশান কী কী লাগছে এবং সেই অনুসারে তোমাদের কী সিলেবাস থাকবে। এবং যারা যারা কোচিং করতে চাও, কোচিংও আমাদের সেন্টার থেকে করতে পারে। School of Learning Agartala, Netaji Chowmuhani, Mantribari exit রোডে তোমরা পেয়ে যাবে আমাদের কোচিং গাইডেন্স। যারা যারা বেসিক্যালি এই চাকরি করতে চাও তাদের জন্যই বেসিক্যালি এই ভিডিওটি। যাদের চাকরি করার দরকার পড়বে না তাদের বেসিক্যালি ভিডিওটি মানে উৎসর্গিত নয় তাদের জন্য। চলো আমরা দেখে নেব বিস্তারিত আরও। National Bank for Agriculture and Rural Development, fully owned by the Government of India. সেখান থেকে নোটিফিকেশান এসছে, নোটিফিকেশান পেয়ে যাবে, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। গ্রুপে জয়েন করার জন্য তোমরা এখনই লিঙ্ক ইউজ করতে পারো। তো তোমাদের অ্যাপ্লিকেশান কবে শুরু হচ্ছে সেটাও নিয়ে দেখে নাও। তোমাদের অ্যাপ্লিকেশান বেসিক্যালি তোমরা অ্যাপ্লিকেশান পাচ্ছ, তোমাদের অ্যাপ্লিকেশান 27শে জুলাই থেকে 15 আগস্ট তোমাদের অ্যাপ্লিকেশান চলছে। সেইখানে তোমরা তোমাদের অনলাইন যে এক্সাম হবে, প্রিলিমিনারি প্রিলিমসের এক্সাম হচ্ছে কবে? 1 সেপ্টেম্বর। যারা যারা ডিটারমাইন্ড, ঠিক আছে, আগস্ট সেপ্টেম্বর, হ্যাঁ, মানে কি পুরো আগস্ট মাস 30 ডেজে তোমাদের প্রিপেয়ার হতে হবে। তো 30 দিনে আমরা ক্লাসে তোমাদের কমপ্লিট কোর্স করে দেবো। তোমরা যদি মনে করো চাকরি করতে চাও, এরকম অপরচুনিটি নিতে চাও, তাহলে যোগাযোগ করতে পারো। চলো আমরা দেখে নেব আরও বিস্তারিত।
দেখো, জেনারেল পোস্টের জন্য তোমাদের টোটাল 50টা সিট আছে, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস মিলে এবং জেনারেল চার্টার সিএ যেটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সেখানে চারটি ভ্যাকেন্সি আছে। ফিনান্সের জন্য 60টি আছে, কম্পিউটার ইনফরমেশনের জন্য 16টি, এগ্রিকালচারের জন্য দুটি, অ্যানিম্যাল হাজব্যান্ডারি দুটি, ফিশারি একটি, ফুড প্রসেসিং একটি। তারপরে forestry, plantation, horticulture, geo informatics, development management, এটার জন্য তোমাদের জাস্ট গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে? ভ্যাকেন্সি কতটা দেখে নাও। হ্যাঁ, তারপর হলো civil engineering, electrical engineering, environmental science, human resource management এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আরডিবিএস এর জন্য এম যেটা আছে এটা রাজ্যসভার জন্য, সেখানে দুইটা সিট এবং টোটাল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য 100টি। টোটাল তোমাদের এইখানে 100 এবং 102টি সিট তোমাদের থাকছে। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে ভ্যাকেন্সি কোন ক্যাটাগরিতে কত, এবং ইডব্লিউএস বা পিডব্লিউডি যারা আছো তারাও অ্যাপ্লাই করতে পারবো, তাদের জন্য বেসিক্যালি এইগুলো সুযোগ আছে, ঠিক আছে? তো আমরা দেখে নেব সেখানে বেঞ্চমার্ক বা পিডব্লিউডি ক্যান্ডিডেটের তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো যেগুলিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, শুধু তোমরাই ওইগুলোতে অ্যাপ্লাই করো যেগুলোতে তোমাদের কোয়ালিফিকেশান আছে। এছাড়া এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা যদি দেখি তাহলে দেখে নাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে বলা আছে তোমাদের ক্যান্ডিডেট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য তোমাদের কি থাকতে হবে, সেইখানে বলে আছে দেখো, রাজ্যসভা cannot be apply for assistant manager or vice versa, candidate only for one post, discipline her choice, okay? শুধু একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, ব্যাচেলার ডিগ্রি থাকলেই হচ্ছে, ঠিক আছে? তো ভালো করে দেখে নাও, ব্যাচেলার ডিগ্রি যদি থাকে তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, হ্যাঁ, যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে। Academic qualification general bachelor degree. আর সেখানে কিছু কিছু যা আছে যেখানে ধরো এমবিএ, বিবিএ থাকতে হবে, আর যেগুলোতে লাগবে না, যেমন 2 নম্বর পোস্টের জন্য চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট লাগবে, 3 নম্বর যে পোস্টের সিরিয়াল ছিল সেখানে ফিনান্স, এমবিএ বা ব্যাংকিংয়ে তোমাদের থাকতে হবে। তারপর তোমাদের 4 নম্বর যে কম্পিউটার টেকনোলজির জন্য সেখানে কি 4 বছরের ইঞ্জিনিয়ারিং বা বিটেক তোমাদের থাকতে হবে। এগ্রিকালচারের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইন এগ্রিকালচারাল ডিগ্রি। তো সেইখানে তোমরা অ্যানিম্যাল হাজবেন্ডারি আছে, সেখানে ভেটেরিনারি সায়েন্সের উপরে ডিগ্রি থাকতে হবে। তারপর ফিশারিতে ফিশারি ডিগ্রি থাকতে হবে। ফুড প্রসেসিংয়ে তোমাদের ফুড প্রসেসিং বা ফুড টেকনোলজিতেও তোমাদের ডিগ্রি থাকতে হবে। ফরেস্ট্রিতে ফরেস্ট্রি ইন ফরেস্ট্রিতে তোমাদের কি ডিগ্রি থাকতে হবে, 50% মার্কসের ব্যাপার আছে। প্ল্যান্টেশন বা হর্টিকালচারেও তোমাদের কি ডিগ্রি থাকতে হবে। জিও ইনফরমেটিক্সেও তোমাদের ডিগ্রি। ডেভেলপমেন্টাল যে ডিগ্রি ম্যানেজমেন্ট আছে সেইখানে দেখো গ্র্যাজুয়েশন হলেও হয়, ঠিক আছে। বা এইখানে দেওয়া আছে রুরাল ম্যানেজমেন্ট বা সোশ্যাল ওয়ার্ক, রুরাল ডেভেলপমেন্টে তো MRMD যারা করেছো তাদের জন্য ইকোনমিক্সেও থাকলেও হবে, ইকোনমিক্সে থাকলে হবে। আর স্ট্যাটিস্টিক্সে বা ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্সে ডিগ্রি থাকতে হবে। তারপর 14 নম্বর পয়েন্টের যে ভ্যাকেন্সিটা সিভিল ইঞ্জিনিয়ারিং, সেখানে কি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে পোস্ট আছে সেই অনুসারে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে। এনভায়রনমেন্টাল সায়েন্সের ক্ষেত্রেও সেখানে ডিগ্রি থাকতে হবে। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেখানে একটা ডিগ্রি থাকলেই হচ্ছে, 2 ইয়ার্স পোস্ট গ্রাজুয়েশন বা ডিপ্লোমা হিউম্যান রিসোর্স বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনে থাকলে হবে। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে রাজ্যসভাতে নেওয়া হবে, সেখানে ইংলিশ বা হিন্দি বলা আছে, sorry, English or Hindi medium with 60% marks বা 55% মার্কস PWD candidate বা এসসির ক্ষেত্রে। আর পিজি ডিপ্লোমা থাকতে হবে ট্রান্সলেশন মিনিমাম 1 ইয়ারের ক্ষেত্রে, আদারওয়াইজ হ্যাঁ তারা অন্যরা অ্যাপ্লাই করতে পারবে না। তারপর নেক্সট কোনো ভ্যাকেন্সি আছে কিনা দেখে নেব। তো সেখানে সিজিপিএ মিনিমাম এত থাকতে হবে, তাহলেই তো কি তারা এইগুলোর জন্য তোমাকে এলিজিবল মানবে, ঠিক আছে। এই ছিল বিস্তারিত। এবং সেখানে আমরা দেখে নেব সিলেবাস নিয়ে যদি কারো ডাউট থাকে সিলেবাসটাও তোমরা কন্টিনিউ দেখতে পারো। হ্যাঁ, এইজ তো আমরা বলে দিয়েছি, age limit, upper age limit আছে 30, ঠিক আছে। এটা হলো তোমাদের সিলেবাস, ঠিক আছে। এই সিলেবাসই তোমাদের থাকবে প্রিলিমসে। এবং টেস্ট অফ রিজনিং 20 মার্কসের জন্য, English language 30 marks, computer knowledge 20 marks, knowledge কিন্তু সার্টিফিকেট লাগবে না, quantitative aptitude 20 marks, general awareness, decision making 10, ঠিক আছে। তারপরে economic and social issue rural ইন্ডিয়ার উপর ফোকাস করে, তারপরে agriculture and rural development with emphasis on rural India, total 200 মার্কসের প্রিলিমস হবে, ঠিক আছে। বাইলিঙ্গুয়াল কোয়েশ্চেন থাকবে, প্রিলিমস অ্যান্ড মেইনস থাকছে। তো যদি মনে করো তোমরা কোয়ালিফাই করতে চাও 120 মিনিটে তোমাদের 200 মার্কসের কোয়েশ্চেন আনসার করতে হবে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে তোমরা কোচিং প্রিপারেশন করার সম্পূর্ণ I mean সুবিধা পেয়ে যাবে, ঠিক আছে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে গাইডেন্স তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো, এই ছিল বিস্তারিত। ভিডিওটি বন্ধুদের কাছে পৌঁছে যাও, যাদের এই কোয়ালিফিকেশানগুলো আছে বা যারা ইচ্ছুক আছে নাবার্ডে কাজ করার জন্য, তাদের কাছে পৌঁছে দাও। ধন্যবাদ, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।